এই পৃথিবীতে আশ্চর্যের কোনো শেষ নেই, বিশেষ করে তখন আমরা অবাক হই যখন এগুলি আমাদের চোখের সামনে ধরা পড়ে। আজকের ভিডিওতে আমি আপনাকে ক্যামেরায় ধরা পড়া এমন কিছু দৃশ্য দেখাতে চলেছি যা দেখে গোটা পৃথিবী অবাক। এগুলি ক্যামেরায় রেকর্ড না হলে হয়তো আমরা কোনোদিন দেখতে পেতাম না। তাহলে আপনি তৈরি হন এই আশ্চর্যের সাক্ষী হতে এবং উপভোগ করুন চমৎকার এই দৃশ্যগুলি। আর নতুন বন্ধুরা অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব লেখাটি প্রেস করে বেল আইকনের অল অপশান সিলেক্ট করুন।
Creepy stuff, but nothing like this. There's a palm floating right in the middle of the air. It's not attached to
মহাকাশ থেকে পৃথিবীকে দেখতে কেমন হয়, এটা স্বচক্ষে দেখা একটি স্বপ্ন। এই মানুষটির স্যাটেলাইট কেবিন থেকে পৃথিবীর যে দৃশ্য আমাদের চোখে পড়ে তা কিছুটা হলেও আমাদের স্বপ্ন পূরণ করবে। একটি এরোপ্লেন বাতাস কেটে কিভাবে এত দ্রুত গতিতে চলে, এটি তার দুর্দান্ত উদাহরণ। এই রাস্তাটিকে দেখে যে কেউ ভাববেন এটি নকল এবং এটি দেখে মনে হবে আকাশে ভাসমান, কিন্তু এমনটা নয়। এটি চীনে অবস্থিত একটি হ্রদের উপর দিয়ে বয়ে চলা রাস্তা। জলের মধ্যে আকাশের ছায়া জায়গাটিকে যেন নৈসর্গিক করে তোলে। আপনার কি মনে হয় একটি হাই ভোল্টেজ তার কতটা ভয়ঙ্কর হতে পারে? ছোঁয়া তো দূরের কথা, কতটা দূরত্বে আপনি নিরাপদ?
Loud. Yep.
প্রকৃতি আমাদেরকে কতটা অবাক করতে পারে, এটি তার জলজ্যান্ত উদাহরণ। গাছটি যেন মাটির তলা থেকে জলকে তীর গতিতে নিক্ষেপ করছে। একজন সামুদ্রিক ডাইভার একটি অক্টোপাসকে জলের নিচে খুঁজে পায়। সে একটি প্লাস্টিক কাপের মধ্যে আটকে ছিল, কিন্তু সে নিরাপদে ছিল না। সুতরাং দয়ালু ডাইভার তার একটি নতুন বাসস্থানের জোগাড় করে।
যদিও এই মিসাইলটি লঞ্চ করা সফল হয়েছিল, কিন্তু তারপর যা ঘটে তা অবিশ্বাস্যভাবে দর্শনীয়। আশা করি এই দুজন ব্যক্তির স্পটলাইটের প্রয়োজন হবে না, কারণ প্রকৃতি সে ব্যবস্থা করে দিয়েছে।
Bonito, con los aviones y tal, coches aparcados, una jardinera, y de repente ¡pagada!
এটা সম্ভবত পৃথিবীর সবথেকে অদ্ভুত বিমান অ্যাক্সিডেন্ট, তবে আসলে বিমান নাকি গাড়ি accident বোঝা মুশকিল।
Buah, el morro y todo, mira, todo metido para adentro.
এই অস্ত্রটিকে বলা হয় ফায়ারিং দি ভোর্টেক্স ক্যানন। এটি মূলত বাতাস বা তরলের একটি ঘূর্ণায়মান প্রবাহ তৈরি করে, যা লক্ষ্যবস্তুতে প্রাণঘাতী আঘাত হানে।
有啥？
看，
我的妈！
看看看看，
我的妈呀！
我这还看见了吗？
我是塌方。
啊，我是塌方。
এই বিশাল দানবীয় কাঠামোটি একটি অয়েল রিগ, যা জলে নিক্ষেপ করা হচ্ছে। এই স্থানটিকে দেখে মনে হয় এটি পৃথিবীতে এক্সিস্ট করে না, যদি করে তা সত্যি অকল্পনীয়। সম্প্রতি পর্তুগালের আকাশে এরকম একটি নীল আলোর রশ্মি নিক্ষিপ্ত হতে দেখা গিয়েছে। এটা খুবই বিরল মুহূর্ত যা ক্যামেরায় ধরা পড়ে। এটি দেখে প্রথম নজরে আপনার কি মনে হতে পারে? নিশ্চয় মনে হবে একটি সুনামি উপকূলে আঘাত হানতে চলেছে, কিন্তু না, এই অভূতপূর্ব ঘটনাটি মেঘ গঠন বা ক্লাউড ফরমেশন, যা আর্কাস ক্লাউড নামে পরিচিত।
এটি আমার দেখা ইন্টারনেটের সবচেয়ে ভালো অভিজ্ঞতামূলক ভিডিও। এটি একটি অভিজ্ঞতা যা আপনি প্রথমবার দেখবেন। এটি একটি পদ্ধতি আইস ব্রেকার জাহাজগুলি থেকে কিভাবে কর্মীরা শিফট চেঞ্জ করে। এই নদীটিকে দেখে কোনোভাবেই জল প্রবাহিত একটি নদী মনে হবে না, বাকিটা এক্সপার্টরা বুঝে নেবেন। দেখুন একটি ভূদৃশ্য কত তাড়াতাড়ি বদলে যেতে পারে।
လာစောက်ရလုံးငမ်းစဝဲငွစကောခင်စားတော့နာမီနာမီနာမီနာမီဒါတော့လိုင်းစာယူတဲ့တော့လိုင်းတော့ခိုင်နေတာတော့။
ভাল্লুকটি একটি ভালো সময় কাটানোর জন্য অতিথি হয়ে এখানে এসেছিল, কিন্তু দুঃখের বিষয় তার হাতে একটি মিষ্টির প্যাকেট ছিল না।
Back order, estimated ship August 13th.
Oh my God!
What? What? What?
Look next to you. Look, come on, come on.
এরা আসলে যে কি দেখার জন্য অপেক্ষা করছে তা আমি জানি না, তবে এরা যে সবাই একটি ধ্যানে মগ্ন তা কিন্তু নিশ্চিত। যারা নদীমাতৃক এলাকায় বসবাস করে তারা এই ভিডিওটির গুরুত্ব বুঝতে পারবেন। উজানের সময় খাল বিলে যদি অত্যাধিক মাছের সঞ্চার ঘটে, গ্রামবাসীর এমন হুমড়ি খেয়ে পড়াটা অস্বাভাবিক কিছুই না। এমন কোনো অভিজ্ঞতা আপনার থাকলে জানাতে পারেন। এই ভিন্ন স্বাদের ভিডিওটি আজ আপনার কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। ভালো লাগলে একটি লাইক করতে পারেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি এপিসোডে। ধন্যবাদ।